ভাই কি গ্যারেজ ইউজ করেন নাকি?
মামা পুরো চমলক্ক। তো বাইকে কোথাও ময়লা পাই নাই, যার জন্য মাঠগাটের নিচে খুঁজতেছি আমরা। তো সম্পূর্ণ বাইকটা সুন্দর করে ক্লিন করব।
টাঙ্গাইল সদর।
টাংগাইল সদর থেকে, তাই? দাদা, বাইকে কি কি সমস্যা পেলেন?
গাড়ি বাইকের সমস্যার মধ্যে ট্রেনে হালকা নয়েজ দেয়, আর হচ্ছে ডান দাবারে একটু প্রবলেম আছে। আর গাড়ি বেশি একটা কিলো চলে নাই, মাত্র ৬,০০০ কিলো চলছে, যার কারণে বাইকের কোথাও কোনো সমস্যা নাই। বাইকের শখ যে মাস্টার ক্লিনিং সার্ভিস করাবে, মানে ওয়াশটা তাদের ভালো লাগছে থেকে বাইরে ওয়াশটা করাইতে আইসি মূলত।
ভাই, আপনার লোকেশন কোথায়?
আমার লোকেশন টাংগাইল সদর।
টাংগাইল সদর থেকে, তাই তো? টাঙ্গাইল।
সাপের বাক্স, সাপের বাহা, সাপের বাহা, সাপের। ভাই কি গ্যারেজ ইউজ করেন নাকি?
ইউজ করি না। আপনার হয়তো এর আগে একবার অ্যাক্সিডেন্ট হয়েছিলাম, তখন থেকে মনে হয় দিছিল।
গ্যারেজ কখনো ইউজ করবেন না। এই দেখছেন গ্যারেজ ইউজ করলে কি হয়,
আপনার এই যে এটা ভেঙে গেছিল তো, পরে ওটা খুললে না ওই জায়গায় থেকে।
গ্যারেজ ইউজ করলে কি হয়, এই গ্যারেজের লগে বালুর কণা যখন আহে না তখন এক ধরনের শীষ কাগজের মতো ধার সৃষ্টি হয়, তখন এই যে সিরিজ প্রকার তাড়াতাড়ি ক্ষয় হয়ে যায়।
তো ফার্স্টে আমরা প্রত্যেকটা বাইকের এয়ার ফিল্টারটা চেক দিই। তো এয়ার ফিল্টারটা একটু পুরানো হয়ে গেছে, তো একটা এয়ার ফিল্টার দিয়ে 5 থেকে 7 হাজার কিলোমিটার চালানো উচিত। তো যাই হোক, আমরা প্রত্যেকটা পার্ট বাই পার্ট খুলবো এবং দেখবো বাইকে কোনো সমস্যা আছে নাকি। তো বাইকটা একদমই নতুন বাইক, ভাই হচ্ছে আমাদের ভিডিওগুলো দেখে অনেক ভালো লাগে। তো এক কথায় আমাদের ক্লিনিংটা ভালো লাগে, যার জন্য ভাই মেন আসছে হচ্ছে বাইকটা ক্লিন করতে। তো বাইকটা সম্পূর্ণ আমরা পার্ট বাই পার্ট খুলছি, খুব সুন্দর ফ্রেশ একটা বাইক। অনেকদিন পর একটা বাইক পাইলাম যেটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। তো ফার্স্টে আমরা বাইকের কার্বোরেটরটা পরিষ্কার করব। তো আউটসাইডটা আগে পরিষ্কার করে দিচ্ছি, সাথেই থাকবেন কিভাবে কিভাবে পরিষ্কার করব এবং কি কি কাজ করব এটা দেখাবো। তো বাইকের কার্বোরেটরের সম্পূর্ণ পার্ট বাই পার্ট খুলতেছি, জেট পিনটা পরিষ্কারই আছে, কার্বোরেটর পিস্টনটাও অনেকটাই ভালো আছে, কোনো সমস্যা নাই। তো যাই হোক, সম্পূর্ণ কার্বোরেটরটা সুন্দর করে আমরা এইভাবে ক্লিন করে দিব। আর হ্যাঁ, এই বাইকটাও দিচ্ছি কিন্তু মাস্টার ক্লিনিং সার্ভিস কন্টেস্টে, যদি সব থেকে বেশি ভিউ করতে পারে প্রথম 5 জনের মধ্যে থাকলে পাবে আকর্ষণীয় একটি হেলমেট। তো দুইটা পেজে এই কন্টেস্টটা চলতেছে, রাজীব অটোতে এবং RZ bike সার্ভিসে। টোটাল 10টা হেলমেট, 5টা আরজেটে এবং 5টা রাজীব অটোতে। তো টপ 5-এর ভিতরে থাকবেন, যে পেজে ভিডিওটা আপলোড হোক, যে কোনো পেজে টপ 5-এর ভিতরে থাকলে পাবেন হেলমেট। তো ভাই আসছে টাঙ্গাইল থেকে, যারা টাঙ্গাইলের আছেন উড়া ধুরা শেয়ার মাইরেন, আপনাদেরই এক বাইকার ভাই সাপোর্ট করেন, যদি সব থেকে বেশি ভিউয়ের মধ্যে পড়তে পারে তাহলে পাবে আকর্ষণীয় একটি হেলমেট। তো যাই হোক, কার্বোরেটরটা পরিষ্কার শেষ। এইবার আমরা যাব বডি ওয়াশে। তো এটা হচ্ছে ফুয়েল ট্যাঙ্কির নিচের পার্ট, মেইন ট্যাঙ্কি বলি যেটাকে আমরা। আগে আউটসাইডটা পরিষ্কার করে নিচ্ছি, এরপরে আমরা ফুয়েল ট্যাঙ্কিটা পরিষ্কার করে দিব। ফুয়েল ট্যাঙ্কির ফুয়েলটা ডাউন দিব। তো নতুন বাইক, আশা করি সমস্যা থাকবে না, তো সমস্যা নাই। ফুয়েলটাও ভালো ফুয়েল ইউজ করে এবং ভালো পরিমাণে ফুয়েলটা ইউজ করে, যার জন্য ট্যাঙ্কিতে এখনও কোনো পরিবর্তন আসে নাই। তো চেষ্টা করবেন বাইক সবসময় ফ্রেশ এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে, তাহলে বাইক দীর্ঘদিন কোনো সমস্যা দেখা দেবে না। তো যাই হোক, এখন আমরা যাব ওয়াশে, যে সাইডটার জন্য ভাই মূলত আসছে, ওনার হচ্ছে আমাদের এই ক্লিনিংটা পছন্দ হয়। তো যাই হোক, আমরা সুন্দর করে বাইকটা আগে প্রথম স্তরের ওয়াশ করব। তো ফার্স্ট স্তরে আমরা সম্পূর্ণ বাইকটা পানি দিয়ে ময়লাটা বের করে দেই। তো এরপরে আমরা একটা লিকুইড দিই, লিকুইড দিয়ে সুন্দর করে বাইকটা ডলে ডলে ময়লাগুলো বের করব। তো যারাই আমাদের কাছে মাস্টার ক্লিনিং সার্ভিস করাইতে আসবেন অবশ্যই অবশ্যই একদিন আগে যোগাযোগ করে আসবেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন কিংবা পেজে মেসেজ দিয়ে আসতে পারেন। তো আমরা লিকুইডটা দিয়ে দিলাম, এরপরে আমরা বাইকটা সুন্দর করে ডলবো, সামনের চাকা থেকে শুরু করে সম্পূর্ণ বাইকটা আমরা এইভাবে ওয়াশ করে দেই। ইঞ্জিনের নিচে, ইঞ্জিনের সাইডে, ফিঞ্চে, প্রত্যেকটা জায়গায় নরম ব্রাশ দিয়ে আমরা কিন্তু ক্লিন করে দিয়ে থাকি। তো যারা টাঙ্গাইলের ভাই ব্রাদার আছেন অবশ্যই অবশ্যই ভাইকে সাপোর্ট করেন, ভিডিওটা শেয়ার মাইরেন। যারা ইউটিউবে আমাদের ভিডিওগুলো দেখেন অবশ্যই আমাদের RZ bike service Facebook পেজে অ্যাড হয়ে যাইবেন, পেজটি ফলো দিবেন, লাইক দিবেন, পাশে থাকবেন। ম্যাক্সিমাম কিন্তু আমাদের ভিউয়ার টিকটকে, তো যারা টিকটকে ভিডিওগুলো দেখেন অনেকেই কিভাবে কাজ করতে আসবেন অনেকেই বুঝতে পারেন না। তো অবশ্যই আমাদের RZ bike সার্ভিসের ফেসবুক পেজে অ্যাড হয়ে যাইবেন, ওইখান থেকে যোগাযোগ করে আসতে পারেন, পেজে নক দিয়ে আসতে পারেন, অথবা নাম্বারে ফোন দিয়ে চলে আসতে পারেন। আমাদের RZ bike service Tangail Mirzapur Dehta, এটা অ্যাড্রেস হচ্ছে টাঙ্গাইল জেলা মির্জাপুর থানা, এক্স্যাক্ট লোকেশন দেহটা। তো প্রত্যেকটা বডি প্লাস্টিক থেকে শুরু করে ট্যাঙ্কি সম্পূর্ণ পার্ট বাই পার্ট আমরা এইভাবে ক্লিন করে দিয়ে থাকি। তো ফুয়েল ট্যাঙ্কির দুইটা পার্ট হয়, মেইন পার্ট এবং উপরে প্লাস্টিক পার্ট। এছাড়াও টুকিটাকি যে ছোট ছোট পার্টস আছে, তো ছোট ছোট পার্টসগুলোও কিন্তু আমরা বাদ দেই না। তো বাইকে কোথাও ময়লা পাই নাই, যার জন্য মাঠঘাটের নিচে আমরা ক্লিন করতেছি। তো প্রত্যেকটা বাইকে ক্লিন করে দেই, দেখাই না। তো আজকে তো কোনো বাইক কোনো জায়গায় ময়লা পাই নাই, যার জন্য দেখাইলাম। তো সম্পূর্ণ বাইকটা ওয়াশ কমপ্লিট, তিনটা স্তরের ওয়াশ কমপ্লিট। এখন আমরা হাওয়া মারবো, বাইকে কোনো প্রকার কোনো পানি থাকতে দিব না, পানি থাকলে পরবর্তীতে সমস্যা হইতে পারে। তো সম্পূর্ণ বাইক থেকে আমরা পানিটা বের করে দিব। তো চেষ্টা করা হয় বাইকের কাজটা সঠিকভাবে করার, তারপরে অনেক সময় ভুল ত্রুটি হয়, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো প্রত্যেকটা চিপায় চাপায় যেখানে যেখানে ওয়াশ করা হয়েছে প্রত্যেকটা জায়গায় এইভাবে সুন্দর করে হাওয়া দিয়ে পানিটা বের করে দিব। এরপরে আমরা একটা লিকুইড দিব যাতে পরবর্তীতে জং না আসে। বাইকের নাট বল্টুগুলো আমরা কেরোসিনে চুবাই রাখছিলাম, এখন হাত দিয়ে ডলে ডলে ময়লাগুলো বের করবো এবং জং বের করব। কোনো প্রকার কোনো জং এই বাইকে আসে নাই, তারপরেও সুন্দর করে ক্লিন করে দিচ্ছি। এবং এরপরে আমরা একটা কাপড় দিয়ে মুছে নিব এবং বাইকে ইনস্টল করার সময় গ্রিস করে ইনস্টল করে দেব। তো বাইকের জাস্ট এয়ার ফিল্টারটা আমরা চেঞ্জ করে দিচ্ছি, এয়ার ফিল্টারটায় প্রবলেম আছে। তো বাইকে দুইটা প্রবলেম আছে, সাথে থাকবেন, আরেকটা প্রবলেম আছে দেখাবো।
ক্যাবেলগুলো ক্লিন করে দিচ্ছি, এক্সেলেটার ক্যাবেল, ক্লাচ ক্যাবেল, দুইটা ক্যাবেলই আমরা উপর দিয়ে WD-40 press করে ময়লা বের করে দেই। তো খুব একটা ময়লা নাই, ময়লাটা বের করে দেই এবং এরপরে ক্যাবেলটা স্মুথ হওয়ার জন্য সুন্দর করে এইভাবে ইঞ্জিন অয়েল দিয়ে দেই। তো এরপর আমরা গ্রিপটা দেখব, গ্রিপটাও পরিষ্কারই আছে। তো যাই হোক, সুন্দর করে WD-40 দিয়ে পরিষ্কার করে দিব। এরপরে আমরা কাপড় দিয়ে মুছে দিব। তো এই মাস্টার ক্লিনিং সার্ভিসের সময়টা লাগে কেন বুঝতেই পারছেন যে প্রত্যেকটা সাইড, ছোট ছোট সাইডগুলো সুন্দর করে দেখা হয়। তো গ্রিপ দিয়ে এটা স্মুথ করে দিচ্ছি। ফ্রন্টের ক্যালিপারটা পরিষ্কার করে দিব, যথেষ্ট পরিষ্কারই আছে, বাইকের কোথাও ময়লা পাই নাই। তারপরেও যেহেতু ময়লা নাই, তারপরেও আমাদের যেটা কাজ, আমরা যে সার্ভিসগুলো দিয়ে থাকি একটা মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে প্রত্যেকটাই আমরা করে দিব ইনশাল্লাহ, কোনো সাইডে বাদ দিব না। তো ফ্রন্টের ক্যালিপারটা সুন্দর করে ওয়াশ করে দিচ্ছি, WD-40 মারবে এবং ব্রাশ দিয়ে ঘষে ঘষে ময়লা থাকুক আর না থাকুক চেষ্টা করব ক্লিন করার। তো ময়লা নাই, তারপরেও ইনশাল্লাহ আমরা যে কাজটা করি করে দিচ্ছি। সুন্দর করে ক্লিন করব, হাওয়া মারবো যাতে কোনো রকম কোনো লিকুইড ভিতরে না থাকে। তো এরপরে আমরা একটা শুকনা কাপড় নিই, শুকনা কাপড় দিয়ে সুন্দর করে মুছে দেই। তো এরপরে আমরা বাইকের ব্রেক শুটা দেখব, ব্রেক শুটা ভালোই আছে, যথেষ্ট ভালো আছে। জাস্ট আমরা এটা সিরিজ কাগজ দিয়ে ঘষা দিব, ঘষা দিয়ে এইটাই আমরা ইনস্টল করে দিব। তো যারা সার্ভিস করতে আসেন ইচ্ছা করলে সাথে পার্টস নিয়ে আসতে পারেন, কোনো সমস্যা নাই। পার্টস নিয়ে আসলে সার্ভিস হবে না এমন কোনো নিয়ম নাই। যদি জানা থাকে কোন পার্টসগুলোয় প্রবলেম আছে সাথে নিয়ে আসবেন, যদি না জানা থাকে সমস্যা নাই, আমাদের নিচে রাজীব অটো আছে, ওইখান থেকে পার্টস নিতে পারেন, কোনো প্যারা নাই। তো যাই হোক, এই ব্রেক শুটাই আমরা ইনস্টল করে দিব এবং ইনস্টল করার আগে গ্রিস করে দিব। তো সবসময় চেষ্টা করবেন ব্রেক শু পরিবর্তন করার সময় ক্যালিপারটা এইভাবে সুন্দর করে ক্লিন করে নিয়ে আবার বাইকে ইনস্টল করলে কিন্তু ব্রেক শুটা কিন্তু অনেক দিন টিকসই হবে এবং ব্রেকিং ভালো হবে। ফ্রন্টের স্টিকটা গ্রিস করে দিব। তো এরপরে আমরা পিছনের ড্রাম ব্রেক শুটা দেখব। ড্রাম ব্রেক শুটা মোটামুটি ভালোই আছে। আর মেন প্রবলেম যেটা ছিল ড্রাম রবার, দাদা ফার্স্টে বলছিল যে ড্রাম রবার ক্লাচ ছেড়ে দিলে হঠাৎ করে একটা ঝাঁকুনি মারে, তো ড্রাম রবারের জন্য এই সমস্যাটা হয়। তো ব্রেক শুটা ভালো আছে, ব্রেক শুটা আমরা সিরিজ কাগজ দিয়ে ঘষে দিচ্ছি, ঘষে দিয়ে এটা ইনস্টল করে দিব। তো পার্টস ভালো থাকলে সবসময় আমরা চেষ্টা করি পার্টসগুলো বাঁচায় কাজ করা এবং কখনোই ফোর্স করা হয় না যে এটা চেঞ্জ করতেই হবে। যদি বাজেটের প্রবলেম থাকে কোনো সমস্যা নেই, জাস্ট জেনে যাবেন যেটাই সমস্যা, পরবর্তীতে যে কোনো সময় চেঞ্জ করে নিতে পারবেন। তো পিছনটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, ড্রাম প্লেটটা WD-40 দিয়ে পরিষ্কার করে দিচ্ছি। ভালোই একটা জায়গায় একটু ময়লা পাইলাম। তো যাই হোক, ড্রামটাও একটু জং আসছে, হয়তো পানি গেছিলো, পানি যাওয়ার কারণে হয়তো শুকাইতে পারে না, যার জন্য এই জংগুলো আসে। যখনই বাইকে পানি যাবে চেষ্টা করবেন হাওয়া দিয়ে পানিটা বের করে দেওয়ার। তো পিছনের স্টিকটা আমরা গ্রিস করে দিব, গ্রিস করে এটা ইনস্টল করে দিব। বাইকের কাজ মোটামুটি প্রায় শেষের দিকেই, জাস্ট আরেকটা ক্যাবেল বাকি আছে। ক্যাবেলটা আমরা উপর WD-40 দিয়ে সুন্দর করে প্রেস করব, প্রেস করে ময়লাটা বের করে দিব। সামান্য ময়লা আছে, টুকটাক ময়লা আছে বাইকে, বাইকটা যথেষ্ট ফ্রেশ। তো এরপরে আমরা ইঞ্জিন অয়েল দিয়ে দেবো, ইঞ্জিন অয়েল দিয়ে এটা ফিনিশিং করে দিব। তো বাইকের কাজ মোটামুটি শেষ, এখন জাস্ট আমরা পালিশ করব, পালিশ করে বাইকটা ডেলিভারি করে দিব। তো যারা টাঙ্গাইলের আছেন বাইকে সাপোর্ট করেন, উড়াধুরা শেয়ার মাইরেন, যদি টপ 5 ভিউয়ের ভিতরে পড়ে তাহলে পাবে আকর্ষণীয় একটা হেলমেট। তো বাইকের আরেক তো যাই হোক, বাইকের কাজটা কমপ্লিট করা হয়েছে। বাইকে তেমন একটা প্রবলেম ছিল না, জাস্ট একটা বেসিক সার্ভিস দেওয়ার দরকার ছিল, সার্ভিসটা দেওয়া হলো। বাইকটা একদমই নতুন বলা যায়। তো যারা বাইকটা ভিডিওটা দেখছেন, যারা টাঙ্গাইলের আছেন বিশেষ করে অবশ্যই শেয়ার মারেন, ভাইকে সাপোর্ট করেন। তো এর আগেও কিন্তু টাঙ্গাইল থেকে অনেক কয়জনই হেলমেট পাইছে, তো ইনশাল্লাহ এবারও হয়তো পাবে, একটু সাপোর্ট দিয়েন বাইকে। তো ভালো থাকবেন এবং সার্ভিস করতে অবশ্যই অবশ্যই একদিন আগে যোগাযোগ করে আসবেন।